আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খবরের ভিতরের খবরে। এতদিন পর্যন্ত আমি আপনাদেরকে বিভিন্ন নিউজগুলো খুব সংক্ষেপে আপডেট দিয়ে এসেছিলাম, আপডেট দেওয়া শুরু করেছিলাম ইন্টারনেট Bangladesh এ যখন ছিল না সেই সময় থেকে। আজকে বিশ্লেষণও শুরু করছি সেই ইন্টারনেট বিষয়ক একটি রিপোর্টকে কেন্দ্র করেই। এখন থেকে আমি আপডেটগুলো পোস্ট আকারে দিব, আর যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে যেটি ভিডিও আকারে প্রকাশ করতে হবে সেটি করব। এছাড়া এখন বা এই সময় থেকে আমি চেষ্টা করব খবরের ভিতরের খবরগুলো, তার পিছনের কারণগুলো খুঁজে বের করার জন্য এবং সেগুলো আপনাদেরকে জানানোর জন্য, নিজের মতামত প্রকাশ করার জন্য। তো চলুন আজকে প্রথম আলোর একটি রিপোর্ট নিয়ে কথা বলি, যেটি হচ্ছে কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। রিপোর্টের প্রতিপাদ্য হচ্ছে গণতন্ত্র সুসংহত নয় এমন দেশই তার জনগণকে এভাবে ইন্টারনেট বিচ্ছিন্ন অবস্থায় রাখতে পারে। রিপোর্টে যে কথাগুলো বলা হচ্ছে সেটি হলো যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আছে যারা বিশ্বের বিভিন্ন দেশে ইন্টারনেট সংযোগ, তার মান, সেখানে বাক স্বাধীনতা এইসব ব্যাপার নিয়ে কাজ করে। সরকার ইন্টারনেট সংযোগের সুযোগ সুবিধা কিভাবে দিচ্ছে, কতটুকু দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কাজ করে। তার মধ্যে একটি সংগঠন হচ্ছে ইন্টারনেট সোসাইটি। ইন্টারনেট সোসাইটি যে রিপোর্টটি করেছে বা যে রিপোর্টটি প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে যে গত 18ই জুলাই থেকে 23শে জুলাই পর্যন্ত টানা 5 দিন 12 ঘন্টা Bangladesh ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, সম্পূর্ণভাবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল। পরবর্তীতে এখন পর্যন্ত ইন্টারনেট সংযোগ দেওয়া হয়েছে এবং সেই ইন্টারনেট সংযোগ অত্যন্ত ধীর গতির এবং সব জায়গায়, বেশিরভাগ জায়গায় আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারছেন না, কিন্তু ইন্টারনেট শো করছে খুবই স্লো। আপনি ব্রডব্যান্ড চালু করেছেন, তাও খুবই স্লো, সীমিত আকারে। ব্যাংকিং কার্যক্রমগুলোকে ঠিক রাখার জন্য, কারণ আপনি অর্থনৈতিকভাবে প্রচন্ডভাবে দুর্বল, আপনি ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের চাপে আছেন, সে কারণে আপনি ইন্টারনেট সংযোগটিকে খুব সীমিত আকারে দিতে বাধ্য হয়েছেন। কিন্তু আপনি যে কাজটি করেছেন সেটি হচ্ছে ভিন্নমত দমনের হাতিয়ার হিসেবে এবং সরকারি তাণ্ডব, সরকারি বাহিনীর তাণ্ডব এবং এই ব্যাপারগুলো যেন জনসমক্ষে প্রকাশিত না হয়, জন অসন্তোষ যেভাবে জনক্ষোভের রূপ নিয়েছিল, জনবিক্ষোভের রূপ নিয়েছিল, সেটিকে দমন করার হাতিয়ার হিসেবে, ভিন্নমত দমনের হাতিয়ার হিসেবে এই জিনিসটিকে সরকার ব্যবহার করছে। কথাগুলো আমার না, কথাগুলো এই বিষয়টি নিয়ে যারা রিপোর্ট করেছে, তদন্ত করেছে, দেখিয়েছে, আমাদেরকে ডেটা প্রোভাইড করেছে, তথ্য প্রোভাইড করেছে এবং তথ্য দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ঘটনাগুলো কি ঘটেছে। এরকম আরেকটি অর্গানাইজেশন হচ্ছে আপনার ক্লাউডফ্লেয়ার। ক্লাউডফ্লেয়ারের আউটেজ সেন্টার থেকে জানানো হয়েছে যে ইন্টারনেট সংযোগ যে বন্ধ আছে সেটি সম্পূর্ণভাবে সরকারের ইচ্ছাকৃত এবং এটার সাথে ডেটা সেন্টার ক্ষতিগ্রস্ত হওয়া, পুড়ে যাওয়ার তেমন কোনো সম্পর্ক নেই। চলুন এই ব্যাপারটি আরেকটু দেখি, এই ব্যাপারটি নিয়ে আরেকটু কথা বলি। 18 জুলাই দুর্যোগ ভবনে আগুন লেগেছিল। 18 জুলাই দুর্যোগ ভবনে দুষ্কৃতকারীরা আগুন দিয়েছিলেন এবং সেই দুর্যোগ ভবনের পাশে ছিল তিনটি ভবন, যে তিনটি ভবন থেকে আইআইজি বা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে এর অফিস বা ডেটা সেন্টার সংরক্ষিত আছে। সেখান থেকে কিছু কিছু অঞ্চলে কিছু কিছু জায়গায় ইন্টারনেট সংযোগ দেওয়া হয়। তবে মজার কথা হচ্ছে যে এই জায়গা থেকে যে ইন্টারনেট সরবরাহ করা হয় সেটি পুরো Bangladesh এর সরবরাহকৃত ইন্টারনেটের মাত্র 30%। এবং এর পরের অংশটি আরো মজার, মানে সরকারি বয়ান, মানে তারা কি মনে করেন যে রিপোর্টাররা এই আধুনিক যুগে তারা একদম হচ্ছে চোখ কান বুজে তারা যা বলবেন সেই বয়ানটিকেই আমরা গ্রহণ করে নিব, সেই কথাটিকেই আমরা বিশ্বাস করব, আমরা বাধ্য সেই কথাগুলোকে বিশ্বাস করতে? দুর্যোগ ভবনে যখন আগুন লাগে তখন এই ডেটা সেন্টারের কিছু কেবল ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো ভবনের পাশে বা ওই ভবন লাগোয়া যে ছিল সেই কেবলগুলো ক্ষতিগ্রস্ত হয়। কিছু কিছু কেবল তারা নিজেরা কেটে দেন যাতে আগুন ছড়িয়ে পড়তে না পারে। এটার সাথে ডেটা সেন্টার সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া এবং এ কারণে আমি ইন্টারনেট বন্ধ রেখেছি, আসলে তার কোনো যুক্তি নেই, তার কোনো গ্রহণযোগ্যতাও নেই। ক্লাউডফ্লেয়ার আউটেজ বলছে যে বিশ্বে Bangladesh এর উপরে কেবলমাত্র একটি দেশ আছে যারা এভাবে তার দেশের জনগণকে ইন্টারনেট বিচ্ছিন্ন রাখে, এবং সেই দেশটি হচ্ছে সিরিয়া। সিরিয়ার অবস্থাটি যদি একটু চিন্তা করেন, একটি যুদ্ধ বিধ্বস্ত যেখানে প্রতিনিয়ত বোমা বর্ষণ হচ্ছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল বাহিনী সেখানে যুদ্ধ করছে, এইরকম একটি পরিস্থিতির মধ্যে ইন্টারনেট বিচ্ছিন্ন রাখা হতে পারে, স্বাভাবিক একটা ব্যাপার হতে পারে। বা ওখানে যে প্রেসিডেন্ট আছেন আসাদ, উনি ইন্টারনেট বিচ্ছিন্ন রাখছেন। এখন আমরা কি সেই ধরনের একটি সরকারের নিয়ন্ত্রণে আছি যে আমরা সিরিয়ার পরের তালিকায় নিজেদেরকে দেখতে পাচ্ছি? এরপরে আরেকটি ব্যাপার বলি, সেটি হচ্ছে কিপ it on একটি অর্গানাইজেশন আছে। সেই কিপ it on অর্গানাইজেশনটি একটি ডেটা দিয়েছে সেই রিপোর্টে। সেই ডেটাটি হচ্ছে যে Bangladesh সরকার কি প্রথম এরকম করেছে? না। Bangladesh সরকার ভিন্নমত দমন করার জন্য 2022 সালে 6 বার, 2023 সালে 3 বার এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তবে কোনোটি এই 2024 সালে এত সুদীর্ঘ সময়ের জন্য ছিল না।
এবং তারা আরেকটু ভিতরে গিয়ে বলেছে যে বিশ্বের মাত্র 15টি দেশ এই 63 বার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করেছে ভিন্ন মত দমন করার জন্য, এবং সেই 63টি দেশের মধ্যে Bangladesh একটি, সরি, সেই 15টি দেশের মধ্যে Bangladesh একটি যারা ইন্টারনেট বন্ধ করেছে, এবং বারবার ইন্টারনেট বন্ধ করার তালিকার মধ্যেও Bangladesh আছে। তো আমরা বুঝতেই পারছি যে আমরা আসলে কি ধরনের প্রোপাগান্ডার মধ্যে বাস করি। প্রোপাগান্ডার কথা যখন আসলো তখন এই ইন্টারনেট সম্পর্কিতই আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলি, সেটি হচ্ছে ফেসবুক। সরকার কেন ফেসবুকের উপরে এত খ্যাপা, সে ব্যাপারটিকে যদি একটু বিশ্লেষণ করতে চাই তাহলে আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। পিছনে যদি ফিরে যাই সেটি চলে যাব হচ্ছে 2024 সালে 30শে মের একটি রিপোর্টে, যেটি প্রকাশ করেছিল পিসি ম্যাগাজিন, এবং তারা রিপোর্টটি প্রকাশ করেছিল ফেসবুকের প্রথম প্রান্তিকের একটি রিপোর্ট থেকে, থ্রেট রিপোর্ট থেকে, এবং সেখানে তারা দেখিয়েছিল যে ফেসবুক প্রোপাগান্ডা এবং গুজব ছড়ানোর জন্য Bangladesh এর 50টি পেজ এবং 98টি অ্যাকাউন্টকে ফেসবুক থেকে রিমুভ করেছে। পরবর্তীতে যখন আরেকটু ডিগ ইন করা হলো তখন দেখা গেল যে এই পেজগুলো এবং এই অ্যাকাউন্টগুলো Bangladesh আওয়ামী লীগের সাথে সম্পর্কিত, এবং এখান থেকে আরেকটি অর্গানাইজেশনের খোঁজ পাওয়া গেল যে অর্গানাইজেশনটির নাম হচ্ছে Centre for Research and Information, যেই অর্গানাইজেশনটির সাথে সম্পর্ক পাওয়া গেল Bangladesh আওয়ামী লীগের বা ছাত্রলীগের, Bangladesh আওয়ামী লীগের অঙ্গ সংগঠন হিসেবে তারা স্বীকার করে না, তারপরেও ছাত্রলীগের, তারা বলে ভাতৃপ্রতিম সংগঠন, ছাত্রলীগের বুয়েট শাখার সেক্রেটারি তন্ময় আহমেদের নাম। এই তন্ময় আহমেদ আবার বিভিন্ন ফোরামে বুয়েটে কেন রাজনীতি করতে দেওয়া উচিত, বুয়েটে কেন রাজনীতি আনা প্রয়োজন, এই ব্যাপারটা নিয়ে ব্যাপক আলোচনা করেছে। এবং খুব আশ্চর্যজনকভাবে দেখা গেছে যে সে যেই সেন্টারের সাথে সম্পর্কিত সেখান থেকে প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে হিজবুত তাহরির বুয়েটে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে, শিবিরের কর্মকাণ্ড সমানে বুয়েটে চলছে, এই ধরনের প্রোপাগান্ডাগুলো চালানো হয়েছে বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে। এবং এই কথাগুলোর জাস্টিফিকেশন না থাকার জন্য ফেসবুক সেগুলোকে রিমুভ করে দিয়েছে প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগে, গুজব ছড়ানোর অভিযোগে। সো ফেসবুকের প্রতি সরকারের ক্ষোভের শুরু তখন থেকেই, এবং সরকার এখন যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে সরকারি নীতি, সরকারি নীতিমালা, সরকারের ইচ্ছা এই অনুযায়ী ফেসবুক চলবে, না হলে ফেসবুক বন্ধ থাকবে। ভিতরে ভিতরে দর কষাকষি হচ্ছে, ফেসবুক কতগুলো ডেটা দিতে পারবে, কতটা সরকারের কথা মানতে পারবে, সে ব্যাপারগুলো নিয়ে দর কষাকষি চলছে, দর কষাকষি চলবে। তার পরিণতি অবশ্য আমরা পরবর্তীতে দেখতে পাবো।
এর সাথে আরেকটি কথা যোগ করে নিই, সেটি হচ্ছে যে এই যে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে ভিন্ন মত দমন করা, এটি আর কোথায় দেখা গিয়েছে জানেন? আর দুটি দেশে দেখা গিয়েছে। একটি হচ্ছে ইন্ডিয়াতে, কাশ্মীরে। কাশ্মীরে যখন সেনাবাহিনী কাশ্মীরে যখন হচ্ছে অভিযান পরিচালনা করে, তখন একদিনের জন্য কাশ্মীর ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল। আর আরেকটি দেখা গিয়েছিল হচ্ছে পাকিস্তানে, নির্বাচনের সময় পাকিস্তান সরকার দেশকে ইন্টারনেট বিহীন রেখেছিল। তো বোঝাই যাচ্ছে যে একটি দেশকে ইন্টারনেট বিহীন রাখার পিছনে সরকারের কি উদ্দেশ্য কাজ করতে পারে। তবে আর একটি মজার কথা বলি, সেটি হচ্ছে যে আমাদের তথ্য প্রতিমন্ত্রী উনি ফেসবুক ব্যবহার করেই কিন্তু উনি প্রচারণা চালাচ্ছেন যে আপনারা রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠান। তিনি ফেসবুক ব্যবহার করেই প্রচারণা চালাচ্ছেন যে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণ হচ্ছে ডেটা সেন্টারের অগ্নিকাণ্ড। তিনি ফেসবুক ব্যবহার করছেন, কিন্তু তিনি আমাদেরকে ব্যবহার করতে দিচ্ছেন না, জনসাধারণকে দিচ্ছেন না, জনসাধারণের নেট বন্ধ করে রেখেছেন, জনসাধারণ কথা বলতে পারছে না, তাদের আত্মীয় পরিজনের সাথে দেখতে পাচ্ছে না, বিশেষ করে যারা প্রবাসে আছে। এই ভণ্ডামির শেষ কোথায়? পরের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আগাম জানিয়ে রাখি, সেটি হচ্ছে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে। দেখা হবে।